আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে বাংলাদেশ নৌবাহিনী কলেজ, যাকে বিএন কলেজও বলা হয়, একাদশ শ্রেণীর ভর্তি রিভিউ 2025-26 নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে তোমরা জানতে পারবে কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস, কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি মাসিক খরচের ধারণা, কোটা কত পেলে চান্স হতে পারে, হোস্টেল, ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। চলো জেনে নেই বিস্তারিত। কলেজের অবস্থান ও সংক্ষিপ্ত ইতিহাস। bn college Dhaka বাংলাদেশ নৌবাহিনী কর্তৃক পরিচালিত একটি সেবামূলক প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি মিরপুর 14 নং সেকশনে নাবিক কলোনি সংলগ্ন অত্যন্ত সুশৃঙ্খল এবং মনোরম পরিবেশে অবস্থিত। প্রতিষ্ঠানে প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠদান করা হয়। একাদশ ও দ্বাদশ শ্রেণী রবিবার থেকে বৃহস্পতিবার পূর্ণ দিবস ক্লাস কার্যক্রম চালু থাকে। কলেজ শাখার বিজ্ঞান, ব্যবসা শিক্ষা শাখায় 3টি করে, মানবিক বিভাগে একটি শাখা চালু রয়েছে। কম্পিউটার ও মাল্টিমিডিয়া প্রজেক্টর দ্বারা সুসজ্জিত, নিয়মিত হাতে কলমে শিক্ষার্থীদের ব্যবহারিক ক্লাসের সুবিধা সম্মিলিত। কলেজের ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা যে কোনো প্রয়োজনে সেখানে যোগাযোগ করতে পারবে। কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ছাত্রছাত্রী উভয় এখানে ভর্তি হতে পারে। বিজ্ঞান, বাণিজ্য, মানবিকের বাংলা মাধ্যম রয়েছে। ক্লাস সকাল 8:15 থেকে দুপুর 1:40 পর্যন্ত। এছাড়াও কলেজের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ ক্লাস টাইম 8:15 থেকে 1:40 পর্যন্ত, ইনক্লুডিং টিফিন, টিফিন টাইম সহ। তাছাড়াও সেকশন হচ্ছে 8টি, টোটাল হচ্ছে 16টি। The names of the college sections are newly named, যা কলেজ সেকশনগুলোর নতুন নাম দেওয়া হয়েছে Castor, Electra, Libra and Sirius for science group, Pollux, Rigel and Atlas for business studies group, Canopus যা মানবিক বিভাগের জন্য নাম দেওয়া হয়েছে। ড্রেস পরিচিতি তোমরা এখানে দেখতে পাচ্ছ, বিএন কলেজের ছাত্রছাত্রীদের ড্রেস আপের ছবি এখানে দেওয়া রয়েছে। এটা হচ্ছে এবারের ভর্তি বিজ্ঞপ্তি, যেখানে লেখা রয়েছে আবেদনের ন্যূনতম যোগ্যতা বিজ্ঞানে লাগে 5.00, বাণিজ্যে 3.50, মানবিকে 3.50। আসন সংখ্যা বিজ্ঞানে 460টি, বাণিজ্যে 360টি, মানবিকে 120টি, মোট 940টির মতো আসন রয়েছে। কলেজের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কর্তৃক শ্রেণী কার্যক্রম পরিচালনা, মাল্টিমিডিয়া ক্লাসরুম বা স্মার্ট বোর্ড, শ্রেণীকক্ষ সম্পূর্ণ কলেজ ক্যাম্পাস সিসি ক্যামেরার আওতাভুক্ত, নিয়মিত সমাবেশের আয়োজন, অমনোযোগী ও দুর্বল শিক্ষার্থীদের বাছাইপূর্বক বিশেষ ক্লাসের ব্যবস্থা, গাইড ভিত্তিক প্রত্যেক শিক্ষার্থীর জন্য একজন গাইড শিক্ষক রয়েছেন, যাতায়াতের জন্য কলেজের নিজস্ব পরিবহনের সুযোগ রয়েছে, নিয়মিত কুইজ পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষার মানোন্নয়নের ব্যবস্থা, নৌবাহিনীতে অফিসার পদে নিয়োগের জন্য বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের সরাসরি আইএসবিতে যাওয়ার সুযোগ। সহশিক্ষা কার্যক্রমে অংশগ্রহণের জন্য 14টি ক্লাব রয়েছে। কলেজ ম্যানেজমেন্ট সিস্টেম, বেতন গ্রহণ, উপস্থিতি, পরীক্ষার ফলাফল, নোটিফিকেশন, অন্যান্য বিষয়ে অন্যরকম সফটওয়্যারের মাধ্যমে সম্পন্নকরণ করা হয়। আবেদন কিভাবে করতে হয়? কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডে অন্যান্য কলেজের সাথে আবেদন করতে হয়। আবেদন করতে হয় এক্সআই ক্লাস অ্যাডমিশনের ওয়েবসাইটে যে কমপক্ষে 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ চয়েস দিতে পারবে। আবেদন ফি 220 টাকা। বিগত বছরগুলোর রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ, এখানে 2016 থেকে 2020 সালের এইচএসসির রেজাল্ট দেয়া রয়েছে। এছাড়াও দেখতে পাচ্ছ 2024 সালের এইচএসসির রেজাল্ট, সায়েন্স, হিউম্যানিটিজ, বিজনেস স্টাডিজের অ্যাপিয়ার, জিপিএ 5 এবং টোটাল পাস, সাকসেসফুল সব বিস্তারিত দেওয়া রয়েছে। পজ করে বা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারো। ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা। বিগত বছরের ভর্তি ফি 22,000 টাকার কম বা বেশি হবে, পরপর 3 মাসের কিস্তিতে দিতে হয়। সাধারণ বা সিভিলিয়ানদের জন্য মাসিক বেতন 2500 টাকার কম বেশি, বিভাগভেদে আলাদা হতে পারে, চতুর্থ মাস থেকে দিতে হয়। ডিফেন্স বা কোটাধারীদের বেতন ও ভর্তিতে বিশেষ ছাড় রয়েছে। তথ্যগুলো বিগত বছরের কিছুটা কম বেশি হতে পারে, তোমরা অবশ্যই একটু মিলিয়ে নিবে। কোটা উপবৃত্তি, সেনাবাহিনী কর্মরত অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী সন্তান, মুক্তিযোদ্ধা ইত্যাদি কোটা রয়েছে। এছাড়া উপবৃত্তির ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়, সেনাবাহিনী, উপজাতিদের অগ্রাধিকার রয়েছে। কত পেলে চান্স হতে পারে এমন কোনো নির্দিষ্ট নেই। এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। যেহেতু এবার রেজাল্ট বিগত বছরের তুলনায় ভিন্ন, তাই বিগত বছরের চান্সের পরিসংখ্যান এ বছরের জন্য তেমন কাজে আসবে না। তাই এ নিয়ে আলাদা ভিডিওতে বিস্তারিত কথা হবে ইনশাল্লাহ। এটা শুধু ধারণা মাত্র, চয়েস লিস্টে 1 নম্বরে দিলে ভালো হয়। বিজ্ঞানের ক্ষেত্রে 5.00 বা এর কম, নম্বর 1120-এর কম বা বেশি। বাণিজ্যের ক্ষেত্রে 4.50-র কম বা বেশি, মানবিকের ক্ষেত্রে 4.30 কম বা বেশি হতে পারে। মোট কথা এটি শুধু একটি ধারণা। হোস্টেল, এই কলেজে নিজস্ব কোনো হোস্টেল নেই, তবে তুমি যদি ঢাকার বাইরে থেকে আসো সেক্ষেত্রে তোমার আশেপাশে নিজ থেকে হোস্টেল বা বাসা ম্যানেজ করতে হবে। ট্রান্সপোর্ট, কলেজে নিজস্ব পরিবহন আছে। ঢাকার বিভিন্ন রুটে এই বাস চলাচল করে। মোট 5টি রুটে চলাচল করে। স্থানভেদে 700 থেকে 1800 টাকা পর্যন্ত ভাড়া দিতে হয়। তবে নৌবাহিনী ও স্টাফদের সন্তানদের জন্য ভাড়া 70% দিতে হয়। সেক্ষেত্রে মাসে 600 থেকে 1300 টাকা পর্যন্ত খরচ হয়। সকাল ও দুপুরে বাস ছাড়ে। এটা হচ্ছে নৌবাহিনী কলেজের একটি বিজ্ঞপ্তি, যেখানে লেখা ছিল ঢাকার বিভিন্ন রুটে বাসের ভাড়া নিম্নরূপ। দেখতে পাচ্ছ, প্রথম রুট নং 1, কলেজ গেট বা সোহরাওয়ার্দী, শ্যামলী, শিশু মেলা, রেডিও কলোনি, আগারগাঁও, তালতলা, শেওড়াপাড়া, কাজীপাড়া। 10 নম্বর পানির ট্যাঙ্কি, 13 নম্বর পুলিশ ফাঁড়ি এখানে দেওয়া রয়েছে। কোথাও 2500 টাকা, কোথাও 2300 টাকা, কোথাও 2200 টাকা, কোথাও 2000 টাকা, 1700 টাকা, 1500 টাকা, 1000 টাকা। স্থানভেদে এই যাতায়াত ফিটা ভিন্ন হয়ে থাকে। নতুন বাজার, বাঁশতলা, সুবাস্তু, থানা রোড, উত্তর বাড্ডা, হোসেন মার্কেট, মধ্য বাড্ডা, মেরুল বাড্ডা, রামপুরা, লিংক রোড, গুলশান 1, টিবি গেট, ওয়ারলেস, Titumir, Mohakhali বা Amtali, Shaheenbag, housing building, BNS centre, Azampur, Rajlakshmi, Jasimuddin airport, Kaola, Khilkhet, Bishwa road, Shewra, Radisson, staff road, Nousodar, Kakoli, Banani বা সৈনিক ক্লাব, কচুক্ষেত। নৌবাহিনীতে কর্মরত এবং স্কুল বা কলেজের শিক্ষক বা স্টাফদের সন্তানের জন্য মোট ভাড়ার 70% ভাড়া প্রযোজ্য, যা রাউন্ড ফিগারে প্রকাশ করা হয়েছে। ন্যূনতম ভাড়া 1000 টাকা। ভর্তির সময় কী কী ডকুমেন্ট লাগে? এসএসসি পরীক্ষার মূল নম্বরপত্রের ফটোকপি 3 কপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্রের ফটোকপি 2 কপি, এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড, প্রবেশপত্র কপি, সদ্য তোলা 4 কপি রঙিন ছবি, পিতা মাতার বা স্থানীয় অভিভাবকের এনআইডির ফটোকপি ও ছবি, কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র বা সনদ। গুরুত্বপূর্ণ তারিখসমূহ দেখতে পাচ্ছ। প্রথম পর্যায়ে যা আবেদন শুরু হয়েছে 30 জুলাই এবং শেষ হবে 11ই আগস্ট। এই আজকে পর্যন্ত প্রথম পর্যায়ের আবেদন কত পড়েছে এ নিয়ে একটি নিউজ আপডেট প্রকাশিত হয়েছে, যা তোমাদের সাথে আমার চ্যানেলে শেয়ার করেছি, তোমরা পজ করে দেখে নিতে পারো। ফল প্রকাশিত হবে 20 আগস্ট, নিশ্চয়ন 20 আগস্ট থেকে 22 আগস্ট। দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে 23 আগস্ট, শেষ হবে 25 আগস্ট। ফল প্রকাশ 28 আগস্ট, নিশ্চয়ন 29 আগস্ট থেকে 30 আগস্ট। তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হবে 31 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর, ফল প্রকাশ 3 সেপ্টেম্বর, নিশ্চয়ন 4 সেপ্টেম্বর। তাহলে বন্ধুরা, যে পর্যন্তই তোমরা জানতে পারলে বাংলাদেশ নৌবাহিনী কলেজের বিস্তারিত ভর্তির আপডেট রিভিউ। আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু। তাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।